আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডের। এখান থেকে কিন্তু অনলাইনে ভাইরাল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, তাই না?
জি।
ওকে, সাথে কিন্তু তোমরা অ্যালেক্সের টু পিসও পাবে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করেন। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন এটা দিয়ে। এটা কিন্তু নেকের পোর্শনে ভি শেপ করা থাকবে, যে এখানে কিন্তু ভি শেপ করা থাকছে। আর কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি লোনের মধ্যে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডে তোমরা সেম ভাবে প্রিন্ট পাবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এত বেশি সুন্দর এই কাপড়টা। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের লং থাকবে কত?
চল্লিশ।
চল্লিশ। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এই কাপড়টা কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি লোনের মধ্যে পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই ড্রেসের প্যান্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট। এটারও ব্যাক পোর্শনে সেম ভাবে প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। বটল গ্রিন কালারের সাথে তোমরা অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। লং কত থাকবে ভাইয়া?
লং থাকবে চুয়াল্লিশ।
লং থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে ব্যাক পোর্শনটা। অনেক বেশি সুন্দর কালেকশনটা। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, এটা অনেক একটা কালারফুলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। লং থাকবে কত ভাই এই ড্রেসের?
লং থাকবে চুয়াল্লিশ।
লং থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা কি কাপড়ের মধ্যে?
এটা থাকবে পিওর অ্যালেক্স এর মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্স।
এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সের মধ্যে পাবে। একটু শর্টের প্যাটার্নের মধ্যে রয়েছে, মাঝখানে ক্র্যাপ করা থাকবে, এখানে লেস ওয়ার্ক করা রয়েছে। স্লিভে কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলোর বডিও থাকবে আপনার থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
ওকে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। অনেক বেশি সুন্দর। আর এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সের মধ্যে পাবে। এই অ্যালেক্সটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকায়। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। যারা একটু শর্ট পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এগুলোর লং কত হবে ভাইয়া?
এগুলোর লং আছে আপনার চল্লিশ পর্যন্ত লং দেওয়া যাবে।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, সিভিট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু লং এর মধ্যে থাকবে। এই যে কামিজ প্যাটার্নের মধ্যে রয়েছে, নেকের পশনে লেস ওয়ার্ক করা থাকবে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর। কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, এগুলো লং কত হবে ভাইয়া?
এগুলোর লং আছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ,
লং থাকবে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। এগুলা কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে তোমরা, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা একটু লাইট ইয়েলো কালারের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, বডি থাকবে সরি পাঁচশো টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পাঁচশো টাকা করে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিবাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।